আজকে আমি আপনাদের দেখাতে চলেছি Samsung Top Load seven KG fully automatic washing machine এর সম্পূর্ণ ডেমো। আপনি যদি নতুন washing machine কিনে থাকেন অথবা কিনতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে মেশিন অন করার পর ফাংশন বাটনে গিয়ে এক নম্বর মোড সিলেক্ট করা হলো Normal Mode. এই মোডে প্রতিদিনের ব্যবহারের কাপড় যেমন শার্ট, প্যান্ট, টি শার্ট এইসব কাপড় খুব ভালোভাবে ওয়াশ হয়। দুই নম্বর মোড হলো Quick Wash. এই মোড ব্যবহার করা হয় অল্প নোংরা কাপড়ের জন্য যখন সময় কম থাকে। এখানে ভারী কাপড় ওয়াশ করবেন না। তিন নম্বর মোড হলো Delicate Mode. এই মোড ব্যবহার করা হয় নাজুক ও দামি কাপড়ের জন্য, যেমন সিল্ক, রেশম, নেট কাপড়। এই মোডে কাপড় ফেসে যায় না এবং কাপড়ের ক্ষতি হয় না। চার নাম্বার মোডটি হলো বেডিং মোড। এই মোডে আপনি ধুতে পারবেন কম্বল, বিছানার চাদর, বালিশের কভার, অন্যান্য বড় ও ভারী কাপড়। বেডিং মোড ব্যবহার করলে ড্রাম ধীরে ধীরে ঘোরে, বেশি পরিমাণে পানি নেই আর কাপড় একে অপরের সাথে জট লাগে না। বড় কাপড় ধোয়ার জন্য এই মোডটি সবচেয়ে ভালো। পাঁচ নম্বর মোডটি হলো জিন্স মোড। এই মোড আপনি ধুতে পারবেন জিন্স প্যান্ট, মোটা সুতি প্যান্ট, শক্ত ও ভারী কাপড়। এই মোডে বেশি পরিমাণে পানি নেই, ভারী কাপড় ভালোভাবে ওয়াশ হয়, হাই আরপিএম এ স্পিন হয়। এর ফলে কাপড় ভালোভাবে পরিষ্কার হয়, কিন্তু রং নষ্ট হয় না। জিন্স বা ভারী কাপড় ধোয়ার সময় অবশ্যই জিন্স মোড ব্যবহার করবেন। ছয় নম্বর মোডটি হলো এনার্জি সেভিং মোড। এই মোডে ধুতে পারবেন প্রতিদিনের ব্যবহার করা কাপড়, অল্প থেকে মাঝারি নোংরা কাপড়, হালকা লোডের কাপড়। এই মোডে সুবিধা, কম ওয়াটার লেভেল নেই, ওয়াশ টাইম অপটিমাইজ করে, কম বিদ্যুৎ ব্যবহার হয়, কাপড় ভালোভাবে পরিষ্কার করে। খুব বেশি নোংরা কাপড়ে এই মোড ব্যবহার করবেন না। ডেলি ওয়াশ এর জন্য এটি সবচেয়ে ভালো। সাত নম্বর মোডটি হলো রিন্স প্লাস স্পিন মোড। এই মোডে আপনি কাপড় রিন্স করতে পারবেন এবং স্পিন করে শুকাতেও পারবেন। বাইরে হাতে ধোয়া কাপড় ও এই মোডে স্পিন করে শুকানো যায়। এছাড়া কাপড়ে যদি এক্সট্রা ডিটারজেন্ট থেকে যায়, সেটা তুলে ফেলতে এই মোডটি খুব কাজে লাগে। আট নম্বর মোড হলো ইকো টাব ক্লিন মোড। এই মোড কাপড় ধোয়ার জন্য নয়, এটি মেশিন পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। এই মোডে ড্রামের ভিতরের ময়লা, ব্যাকটেরিয়া, বাজে গন্ধ সব কিছু পরিষ্কার হয়ে যায়। মেশিন ভালো রাখতে মাসে অন্তত একবার ইকো টাব ক্লিন চালানো খুব জরুরি। এবারে আসি এই সাইডের প্রোগ্রামগুলোতে। প্রথমে রয়েছে ডিলে এন্ড বাটন। এই বাটনের মাধ্যমে আপনি সিলেক্ট করতে পারবেন কতক্ষণ পরে মেশিনটি স্টার্ট হবে। এরপর রয়েছে ওয়াটার লেভেল বাটন। এখানে এখান থেকে আপনি প্রয়োজন অনুযায়ী কতটা পানি নেবে সেটা সেট করতে পারবেন। সবশেষে রয়েছে ফাংশন বাটন। এই বাটন ব্যবহার করে আপনি ওয়াশ টাইম, রিন্স এবং স্পিন আলাদা আলাদাভাবে সেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল Samsung seven KG top load washing machine এর কমপ্লিট ডেমো। কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।